নমস্কার বন্ধুরা, Foodie Nandita তে আবারও জানাই সকলকে স্বাগতম। আজকে আমার রেসিপি mango kulfi ice cream. এই আইসক্রিম কিন্তু খেতে খুব দারুণ হবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, এর জন্য আমি এক ঝুড়ি পাকা আম নিয়ে চলে এসেছি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। Mango kulfi আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পাকা আম। এই পাকা আম দুটোকে আমি জলের মধ্যে প্রথমে ধুয়ে নিলাম। এরপর এটাকে আমি দেখো ঠিক এইভাবে কেটে নেবো। আর হ্যাঁ, একটা আশ্চর্য ব্যাপার, এই আইসক্রিমটা কিন্তু পুরোপুরি আমের মধ্যেই তৈরি হবে। তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি এটাকে তৈরি করি। প্রথমে আমি আমের উপরের অংশটাকে দেখো কেটে বাদ দিয়ে দিলাম। এরপর ছুরির সাহায্যে আমের আটিটাকে বার করে নিয়ে চলে আসবো। ছুরিটাকে কিন্তু একদম আমের আটির ভেতরে ঢুকিয়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবে চারপাশ থেকে গোল গোল করে কেটে আনলে কিন্তু আমটা খুব সহজেই বেরিয়ে যাবে। তারপরে একটু করে সাঁড়াশি দিয়ে টান মারলেই দেখবে খুব সহজেই আটিটা বেরিয়ে আসবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, যদি প্রথমটা না বুঝতে পারো তাহলে এটা ভালো করে দেখে নাও। আবারও কিন্তু ঠিক একইভাবেই দেখো আমের চারপাশে আমি ছুরিটা দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আমের আটিটা একটু আলগা হয়ে আসলে দেখবে সাঁড়াশি দিয়ে টান মারলেই খুব সহজভাবে বেরিয়ে যাবে। এই গোটা রেসিপিটার মধ্যে এটাই কিন্তু একটু ঝামেলার ব্যাপার, এছাড়া কিন্তু পুরোপুরি রেসিপিটা অনেকটাই সহজ। তো এখন আমরা আইসক্রিমটা তৈরি করে নেবো, তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটারের মতো লিকুইড দুধ। লিকুইড দুধটাকে দেখো আমি জালে বসিয়ে দিলাম, আর তারই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। এই সময় কিন্তু অবশ্যই চিনিটা টেস্ট করে নেবে, যদি কম মনে হয় তাহলে আবারও দিয়ে দেবে চিনি। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধের চারপাশে দেখো এইভাবে কিন্তু সর জমতে শুরু করেছে। সরটাকে কিন্তু একদমই রাখা যাবে না, ঠিক এইভাবে হাতা কিংবা খুন্তির সাহায্যে মিশিয়ে দিতে হবে। দুধটা ফুটতে থাকুক, আর এখানে আমি একটু চীনা বাদাম শিলনোড়ার মধ্যে গুঁড়িয়ে নিই। চীনা বাদামগুলো কিন্তু একদম মিহি বাটলে চলবে না, একটু যাতে দানা ভাব থাকে, কারণ আইসক্রিমের মধ্যে দিলে যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব দারুণ লাগবে। দেখে বুঝতেই পারছো ঠিক কেমনভাবে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে বাটির মধ্যে রেখে দিচ্ছি। দুধটা যখন বেশ অনেকটা হালকা করে ঘন হয়ে এসছে তখন দেখো আমি কিন্তু চীনা বাদামের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এরপর দেখো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যখন দুধটা একটু ফুটে এসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি মৌরির গুঁড়ো। তোমরা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারো। আইসক্রিমের স্বাদ আনার জন্য আমি এখানে দিচ্ছি 10 টাকার গুঁড়ো দুধ, তোমরা চাইলে কন্ডেন্স মিল্কও দিতে পারো, তবে কন্ডেন্স মিল্ক দিলে আমার মনে হয় চিনিটা না দিলেও চলবে। এরপরে এখন আমি সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখে কন্টিনিউ দুধের মিশ্রণটাকে নাড়িয়ে যেতে হবে। আর তারপরে দেখবে কিন্তু মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে, অনেকটা ক্ষীরের মতন হয়ে গেছে। তাহলে দেখো দেখে বুঝতেই পারছো দুধের কোয়ান্টিটিটা কতটা কমে আসছে। আইসক্রিম তৈরি করার জন্য এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তবে তার আগে গ্যাসটাকে অফ করে দিয়ে এখানেই ঠান্ডা হতে এটাকে রেখে দিচ্ছি। চলো এবার 10 মিনিট বাদে ফিরে আসলাম। 10 মিনিট বাদে কিন্তু একটা বাটির মধ্যে তুলে নিয়েছি দুধের মিশ্রণটাকে, আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দুধের মিশ্রণটাকে আটি বের করে রাখা আমের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে, একদম কিন্তু ভর্তি ভর্তি করে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে কতটা সুন্দর লাগছে। এইভাবে কি কখনো তোমরা আইসক্রিম বানাতে দেখেছো?
তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। একদমই ইউনিক একটা আইসক্রিম, আমার তো খুবই মজা লাগছিল আইসক্রিমটা বানাতে। তো দেখো দুটো আমের মধ্যে কিন্তু আমি দুধের মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। আইসক্রিমটা যাতে খুব ভালোভাবে জমে যায় তাই জন্য আমের মিশ্রণটাকে দিয়ে ঠিক উপরে এইভাবে আটকে দিলাম। তো চলো এবার এটাকে আমি 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিই। 24 ঘন্টা পরে কিন্তু খুব ভালো করে আইসক্রিমে পরিণত হয়ে যাবে। এরপর পরের দিন সকাল 10টার সময় আমি দেখো ফ্রিজ থেকে কিন্তু বার করে নিয়ে চলে এসেছি। আম দুটো বেশ কিন্তু শক্ত হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভালো করে জমে গেছে। চাপ দিলে কিন্তু পুরো শক্তই হয়ে আছে। তো এখন আমি খুব সাবধানে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর ভেতরে দেখো আমের মিশ্রণটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে কিন্তু আইসক্রিমটা একদম সাইজ করে কেটে নিয়ে চলে এসেছি, নিজের ইচ্ছে মতন কেটেছি, কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা বলবে। আর উপর থেকে একটু চীনাবাদাম ছড়িয়ে দিলাম, এইভাবে চীনাবাদাম ছড়িয়ে দিলে খেতে কিন্তু খুব দারুণ লাগে। এরপর আমি এটা একটু লম্বা করে কেটেছি, আমি এখানে দু রকম করে কেটেছি, একটা গোল করে আর একটা কেটেছি লম্বা করে। এর উপর থেকে একটু চীনাবাদামের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কারো খাওয়ার সময় মুখে পড়লে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তুমি কি আমার ভিডিও প্রথম দেখছো? তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না। তো এখন আমার কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে খেয়ে দেখি এটা কেমন হয়েছে। দেখো এটা কিন্তু আমি একদম খোসা সমেত ছাড়িয়েছি। তো চলো খেয়ে দেখা যাক এটা কেমন হয়েছে। খুব ভালো লাগছে, টক টক মিষ্টি মিষ্টি লাগছে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, পারলে সত্যি বলছি, ট্রাই না করলে একদম বুঝতেই পারবে না এটা কেমন খেতে হয়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।